নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত।
আজকে আমি নরম তুলতুলে মুচমুচে তালের বড়ার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকো। প্রথমেই তালের বড়া বানানোর জন্য একটা ভালো তাল নিতে হবে। তালটা যেন কালো হয়, কারণ কালো তালগুলো মিষ্টি হয়, আর বাজারে এখন লাল তালও পাওয়া যায়, সেগুলো কিন্তু খুব একটা মিষ্টি হয় না। তাই আমি একটা কালো তাল নিয়ে নিয়েছি আর সেটা ঝুড়ির মধ্যে দিয়ে ভালো করে বার করে নিচ্ছি তালের শাঁসটা। তোমরা চাইলে অন্য কিছু দিয়েও বার করতে পারো। আমার একটা তাল থেকে ছোট্ট বাটির এক বাটির মতো তালের শাঁস বার হয়েছে। এখন আমি একটা বড় পাত্রে তালের শাঁসটা নিয়ে নেব আর সাথে আটা নেব, আর চাইলে তোমরা ময়দাও নিতে পারো। আর সাথে স্বাদ মতো নুন আর চিনি নেব। তবে তোমরা দেখে নেবে, তালটা যদি প্রচণ্ড মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণটা কম দিলেও হবে। আর সাথে আমি একটু মৌরি নিয়ে নিয়েছি আর সাথে সুজি। সুজি দিলে তালের বড়াগুলো বেশ মুচমুচে হয়। আর সাথে ভালো করে আমি মিক্সড করে নিলাম। তালের পরিমাণটা আমি বেশি রেখেছি, তাহলে খেতে খুব সুন্দর হয়। অনেকক্ষণ ধরে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে যাতে সবগুলো পরিমাণ একসাথেই মিক্সড হয়, সেজন্য। দেখো আমি এটাকে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার আমি কড়াইতে সাদা তেল নিয়ে নেব আর তেলটাকে ভালো করে গরম হতে দেব। দেখো আমার তেল গরম হয়ে গেছে, তার মধ্যে আমি ছোট্ট ছোট্ট বলের মতো করে ছেড়ে দেব। এইবার এইগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার একটা তালে অনেকগুলো হয়েছিল তালের ফুলুরি। এখন এগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখো এখন আমার মোটামুটি এক সাইডটা ভাজা হয়েছে, তারপর আমি উল্টে দিলাম। আর সত্যি এগুলো খেতে খুব সুন্দর হয়, ওপরটা মুচমুচে হয় আর ভেতরটা খুবই সফট হয়। তোমরাও এভাবে বানিয়ে নিতে পারো তালের ফুলুরি। তবে এটা আমি খুবই সাধারণ উপকরণ দিয়ে বানিয়েছি, প্রত্যেকের বাড়িতেই আশা করি এগুলো সবই থাকবে। দেখো আমি এগুলো তুলে নিলাম আর দেখতে খুব সুন্দর হয়েছে আর সত্যি খেতেও খুব সুন্দর হয়েছিল। তারপর আমার আরও অনেক ছিল, সেগুলো আমি আবার ভেজে নিলাম। আমি তো আগেই বলেছিলাম একটা তাল থেকে অনেকগুলো ফুলুরি হয়। আমার তালের ফুলুরি রেডি হয়ে গেছে আর সত্যিই খুবই সুন্দর খেতে হয়েছিল, মুচমুচে আর ভেতর থেকে পুরো সফট। তোমরাও এভাবে বানিয়ে নিও আর আমার পাশে থেকো।